তো ফ্রেন্ডস, মা এসেছে, পিঠে করব, তো সেই জন্য আর কি নারকেলগুলো ভাঙছি। সকালে পিঠে করবো, বড়া চালের পিঠা করব। ভাবি ওরা চলে গেলো, ভাইয়ের বউ ওরা চলে গেলো, ওরা গিয়ে মাকে পাঠিয়ে দিয়েছে, মা এসেছে। বিশ্বাস করো এতটা আনন্দ হচ্ছে কি বলবো, সত্যি কথা। আমি দুপুরে মাকে ফোন দিয়ে বলছিলাম আসার জন্য, মা বললো যে না আমি এখন যাব না, আমি গেলে রাত্রে যাব, সন্ধ্যার পরে যাব। তো মা সন্ধ্যার দিকে এসেছে, তো চাটা দিলাম, চাটা খেলো মা, কেক খাইলো। তো এখন মা মেয়ের সঙ্গে শুয়ে আছে। তো ছেলেকে বললাম তুমি নারকেলগুলো ভেঙে দাও, আমি নারকেলগুলো এসে করে মিক্সিতে গ্রাইন্ড করে রেখে দেই, তাহলে সকালে আর কি সুবিধে হবে। তো ছেলে ভাঙছে, ঠিক আছে চলো নারকেলগুলো ভাঙা হোক, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তিনটে নারকেল বার করলাম বড়া চালের পিঠা করার জন্য।
সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখানে বড়া চাল নিয়ে এসেছিলো তোমাদের ভাইয়া। তো বড়া চালগুলো আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো একদম ঝরঝরে হয়ে আছে। এবারে এগুলো মিক্সিতে পেস্ট করে নেব, ঠিক আছে, গুঁড়ো করে নেব। তারপরে নিয়ে আমি বড়া চালের পিঠা করব। তো চলো, মা আছে ঘরে, সেজন্য আর কি ঘরে করলাম না, কারণ মা উঠে পড়বে, উঠে কাজে লেগে যাবে এরকমটা। তো আমার জায়েদের রান্নাঘরে চলে এসেছি, ওখানে আমি আর কি এগুলো পেস্ট করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। মা তো মাই, তো চলো ঠিক আছে, আমি এগুলো পেস্ট করে নিই। মা যদি টের পায় একবার, রাত্রেবেলা জ্বর এসেছিলো, এই ঠান্ডার দিন উঠে পড়বে। সো ফ্রেন্ডস, এখানে নারকেল, তিল আর চিনি এগুলো একসঙ্গে দিয়ে তিলগুলো গুঁড়ো করে নিয়েছি, নারকেলও মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। আর এখানে এই তো আটাগুলো, বড়া চালের আটাগুলো একটু পানি মিশিয়ে তোমার চালনি দিয়ে চেলে নেওয়া হচ্ছে, ঠিক আছে। না হলে কিন্তু এটা আঠা ধরবে না। তো একটু পানি দিয়ে মিশিয়ে চালনি দিয়ে চেলে নেবে, তারপরে ওটা দিয়ে সুন্দর করে পিঠে বানানো হবে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে পিঠেগুলো বানাই, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো আমি মিশ্রণটা এটা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তোমার মিষ্টি মুখের হাসিতে, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকি দেখে পাগল হয়েছি। তুমি চাইলে আমার কাছে ফিরে না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না। ও প্রিয়তমা, ও প্রিয়তমা। তোমার স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী। তোমার স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না। ও প্রিয়তমা, ও প্রিয়তমা, তোমার মিষ্টি মুখের হাসিতে, তোমার দুষ্টু চাওয়ার ফাঁকিতে, তোমার মিষ্টি মুখের হাসি, তোমার।
সো ফ্রেন্ডস, মাশাআল্লাহ আমার পিঠেগুলো সমস্ত কিছু রেডি। এখানে দেখতে পাচ্ছ বাইরে রোদ্রের মধ্যে আমি পিঠে আর চা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। পিঠেগুলো খেতে না হেভি টেস্ট, তোমরা একবার অন্তত পক্ষে ট্রাই করতে পারো বড়া চালের এই পিঠেটা। বড়া চালটা রাত্রে ভিজিয়ে রাখবে, সকালে গুঁড়ি করে নিয়ে একটু পানি দিয়ে কিন্তু হালকা বাঁশের চালনগুলো যা আছে সেগুলো দিয়ে চেলে নেবে, ঠিক আছে? নিয়ে তোমরা এই পিঠেগুলো, আমি তো বানানোর পদ্ধতিটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলতে ভুলো না। আমার এই পিঠাটা না খেতে খুবই ভালো লাগে, বড়া চালের কিন্তু ভাতও খাওয়া যায়। হয়তো বা তোমরা যা যা জানো তো জানোই, যারা জানো না তাদের জন্য উদ্দেশ্যে বলছি, সব জায়গাতে কিন্তু বড়া চালটা খায় না, বাট আমার কিন্তু হেভি লাগে। মামা বাড়ি থেকে আগে প্রত্যেক বছর পাঠাতো, এখন আর কি কিনে খাইতে হয়। তো এখন সময় মতো হয়তো মামা বাড়িতে যাওয়া হয় না, নয়তো মামারা কেউ আসে না, তো সেই জন্য আর কি চালটা কিনে খাওয়া হয়। ওরা আর কি ধান, এই ধানটার ফসল করে, খেতি করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।